এই মুহূর্তে azimganj জংশনের ছ নম্বর প্ল্যাটফর্মে প্রবেশ করছে sairang Kolkata Express. মিজোরামের ট্রেন sairang Kolkata express Azimganj junction rail স্টেশনের ছ নম্বর প্ল্যাটফর্মে আজ নসিপুর রেল ব্রিজ পার করে এই ট্রেন পৌঁছে যাবে murshidabad জংশন হয়ে বহরমপুর কোর্ট পার করে কৃষ্ণনগর সিটি জংশন এবং নৈহাটির পথে কলকাতা। azimganj জংশন রেল স্টেশনে প্রচুর মানুষজন রয়েছে, দেখতে পাচ্ছেন প্রচুর মানুষজন azimganj জংশনে নতুন উদ্বোধনী ট্রেন দেখার জন্য আজিমগঞ্জের ছ নম্বর প্ল্যাটফর্মে। আর murshidabad জংশন রেল স্টেশনে, এছাড়াও azimganj জংশনে দেখতে পাচ্ছেন বিভিন্ন রেলযাত্রী নাগরিক মঞ্চ।
সকলকে উত্তর পূর্ব রাজ্যের সঙ্গে আমাদের
azimganj জংশন রেল স্টেশনের ছ নম্বর প্ল্যাটফর্ম, তার সঙ্গে নতুন প্রবেশ গেট এবং টিকিট কাউন্টার নির্মাণ চলছে, দেখতে পাচ্ছেন। ফাইনালি বন্ধুগণ গুড নিউজ, এই মুহূর্তে azimganj জংশনের রেল স্টেশনের ছ নম্বর প্ল্যাটফর্মে sairang Kolkata Express, সাইরাং থেকে প্রথম ট্রেন আজ উদ্বোধনী ইনগ্রাল ট্রেন দেখতে পাচ্ছেন ছ নম্বর প্ল্যাটফর্মে প্রবেশ করেছে। আর ঠিক এই লাইনের পথে সোজা নসিপুর রেল ব্রিজ পার করে murshidabad জংশন বহরমপুর কোর্ট হয়ে কলকাতায় যাবে। দেখতে পাচ্ছেন ট্রেন এই মুহূর্তে ছ নম্বর প্ল্যাটফর্মে। আর সঙ্গে রয়েছে শিলিগুড়ি লোকোশেডের সাঁইত্রিশ সাতশো চৌষট্টি ডাব্লিউপি সেভেন লোকোমোটিভ, আর নেতৃত্বে আমাদের তাপস সাধুকা স্যার। এই হচ্ছে sairang Kolkata Express, দেখতে পাচ্ছেন এখন এই মুহূর্তে azimganj জংশন রেল স্টেশন প্রচুর মানুষজন এসছেন দেখতে, এবং murshidabad জংশনে বিশেষ প্রোগ্রাম অনুষ্ঠান হওয়ার সম্ভাবনা রয়েছে। ফাইনালি বন্ধুগণ গুড নিউজ, এই মুহূর্তে নসিপুর রেল ব্রিজের কার্ভ লাইনের পথে মিজোরামের প্রথম train sairang Kolkata express Nasipur rail ব্রিজের সেই সুন্দর কার্ভ লাইনের পথে ছুটে চলেছে। দেখতে পাচ্ছেন মিজোরামের ট্রেন সাইরাং এক্সপ্রেস murshidabad জংশন যাচ্ছে, সেই অসাধারণ ভিউ। সামনে নসিপুর রেল ব্রিজ, ওপারে murshidabad জংশন রেল স্টেশন। নেতৃত্বে রয়েছে শিলিগুড়ি লোকোশেডের ডাব্লিউপি সেভেন লোকোমোটিভ, ছুটে চলেছে সাইরাং এক্সপ্রেস।
বন্ধুগণ, sairang Kolkata Express এই মুহূর্তে দেখতে পাচ্ছেন নসিপুর রেল ব্রিজের সেই সুন্দর কার্ভ লাইনের পথে। কি অসাধারণ ভিউ দেখুন, একদম azimganj জংশন ছেড়ে murshidabad জংশন যাওয়ার মুহূর্তে নসিপুর রেল ব্রিজে সেই অসাধারণ কার্ভ লাইনের পথে ট্রেন। আর এখন আমরা প্রবেশ করছি Nasipur rail bridge. Sairang Kolkata inaugural special এই মুহূর্তে নসিপুর রেল ব্রিজ পার করে ছুটে চলেছে murshidabad জংশনের পথে। আর ঠিক সেই মুহূর্তে দেখতে পাচ্ছেন কাঠগোলা বাগানবাড়ির অসাধারণ ভিউ, murshidabad এর সেই কাঠ নসিপুরের কাঠগোলা বাগানবাড়ি। আর ঠিক এই সুন্দর প্রাকৃতিক পরিবেশের পথে এখন ট্রেন ছুটে যাচ্ছে murshidabad জংশন, কুর্মিতলা রেলগেট পার করে ছুটে যাবে। sairang Kolkata Express ছুটে চলেছে murshidabad জংশন। আর পাশে দেখতে পাচ্ছেন লালগোলা শিয়ালদহ লাইন, লালগোলা শিয়ালদহ লাইন একদম murshidabad জংশন রেল স্টেশনের দিকে যাচ্ছে লাইন, এবং এদিকে আমরাও যাচ্ছি murshidabad জংশন azimganj জংশন থেকে। আর ঠিক সামনে কুর্মিতলা রেলগেট, ছুটে চলেছে sairang Kolkata Express.
murshidabad junction rail স্টেশনে ঢুকছে sairang Kolkata Express. দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি দৃশ্য, murshidabad জংশন রেল স্টেশন, নবাবের শহর মুর্শিদাবাদে মিজোরামের ট্রেন সাইরাং এক্সপ্রেস।
ভিড় ভালোই আছে।
হুম murshidabad জংশন রেল স্টেশনে প্রবেশ করলো sairang Kolkata express. Murshidabad junction rail স্টেশনে এই প্রথম সাইরাং এক্সপ্রেস ট্রেন। দেখতে পাচ্ছেন murshidabad জংশনের এক নম্বর প্ল্যাটফর্ম, আর ভিড় দেখুন কি অবস্থা। আস্তে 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 আস্তে, ফাঁকা গাড়ি পুরো। murshidabad জংশন রেল স্টেশনে sairang Kolkata Express দেখতে পাচ্ছেন এখন এই মুহূর্তে murshidabad জংশন রেল স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্ম। শুধু ভিড় দেখুন, প্রচুর মানুষজন এসছেন দেখতে, সঙ্গে প্রচুর সংগঠন থেকে শুরু করে সকলে কিন্তু murshidabad জংশন রেল স্টেশনের নতুন উদ্বোধনী ট্রেনকে স্বাগত জানানোর জন্য। বন্ধুগণ, এই মুহূর্তে sairang Kolkata express Murshidabad junction rail স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্ম ছেড়ে বহরমপুর কোর্ট রেল স্টেশনের পথে দেখতে পাচ্ছেন। murshidabad জংশন রেল স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্ম, শুধু ভিড় দেখুন। Sairang express Murshidabad junction rail station ছেড়ে এখন বেরিয়ে যাচ্ছে বহরমপুর কোর্টের পথে।